ঝিনাইদহে জেলা বিএনপির একাংশের উদ্যোগে বিএনপির চেয়ারপার্সন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় ঝিনাইদহ শহরের গীতাঞ্জলি সড়কস্থ দলীয় কার্যালয়ে বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা। সুস্থতা দান করেন মাবুদ, মাবুদ আমাদের বেগম খালেদা জিয়াকে আপনি।
এতে ঝিনাইদহ জেলা বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার ইব্রাহিম রহমান বাবুর সভাপতিত্বে ও ঝিনাইদহ জেলা ছাত্রদলের সিনিয়র সহসভাপতি মিরাজুল ইসলাম মিরাজের সঞ্চালনায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সদর থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও সদর উপজেলার সাবেক চেয়ারম্যান অ্যাডভোকেট আব্দুল আলিম। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলা বিএনপির সহপ্রচার সম্পাদক শরীফুল ইসলাম খোকন। এ সময় আরও বক্তব্য রাখেন জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক আতিক উজ্জ্বল ও আমিরুল হোসেন, ঝিনাইদহ পৌর যুবদল যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রিপন খান ও আলমগীর হোসেন, জেলা ছাত্রদলের সহসভাপতি মেহেদী হাসান ও আসলাম হোসেন, জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক মতিয়ার, জেলা কৃষক দল যুগ্ম আহ্বায়ক নাসিম হোসেন সহ উপস্থিত ছিলেন বিএনপি ছাত্রদল, যুবদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা।
রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা কত নবী ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা ওয়ারহামনা আনতা। হাত তুলে অবশ্য অবশ্য আপনি অন্তর জানি, আপনি আপনাদের সবার অন্তরের খবর জানেন। সুস্থতা দান করেন মাবুদ, মাবুদ আমাদের বেগম খালেদা জিয়াকে আপনি।